অকালে চুল পড়ে যাওয়া, চুল পেকে যাওয়া, নানা সমস্যার চুলে দেখা দিচ্ছে। চুলের সব সমস্যার সমাধান করে দেবে এই তেল। এটা একদম প্রাকৃতিকভাবে তৈরি ভিঙ্গরাজ তেল। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে ভিঙ্গরাজ তেল। বাজারে যে চুল ঘন আর কালো করার ভিঙ্গরাজ তেল পাওয়া যায়, সেই তেল কিন্তু বাড়িতে সহজে তৈরি করে নিতে পারবেন সামান্য খরচে। চলুন দেখে নিন আমি কিভাবে বাড়িতে ভিঙ্গরাজ তেল বানাচ্ছি। এটা সম্পূর্ণ প্রাকৃতিকভাবে আমি তৈরি করব, কোনো ভেজাল থাকবে না আর চুলের জন্য ভীষণ উপকারী। প্রথমে আমি তেলটা বানানোর জন্য কিছু ভিঙ্গরাজ গাছ আমি এখানে নিয়ে নিয়েছি। দেখুন এই গাছটা কিভাবে চিনবে, এর পাতাগুলো দেখুন সরু সরু আর ফুলগুলো দেখুন কেমন সাদা ছোট্ট ছোট্ট হয়। এগুলো প্রায় মাঠে ঘাটে এমনকি প্রায় জায়গায় এই গাছগুলো দেখা যায়, আপনারা লক্ষ্য করে দেখবেন বুঝতে পারবেন। এই গাছের নানা নাম রয়েছে, কেউ কেশুত বলে, কেউ কেশরাজ বলে, কেউ খুদে কেষ্ট গাছ বলে, আবার কেউ বা বলে থাকে ভিঙ্গরাজ গাছ, নানা নামে সবাই চেনে একে। আর এই গাছের দেখুন ছোট ছোট কালো কালো দানা হয়েছে, ঝরে পড়ে গিয়েছে এই গাছে হয়েছিল। এই দানাগুলো ফেলে দিলে কিন্তু গাছ হবে। গাছগুলোকে ভালো করে আমি ধুয়ে পরিষ্কার করে নেব, নিয়ে একটু জলটা ভালো করে শুকিয়ে নেব, নাহলে জলটা তেলের মধ্যে গেলে তেলটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। দেখুন আমি ভালো করে ধুয়ে জল একদম শুকিয়ে নিয়েছি, গাছের মধ্যে কিন্তু কোনো জল নেই। আমি এখন একটা হামানদিস্তা নিয়ে নিয়েছি, আমি শুধু এখানে পাতা নেব না, ডোক ডোক সহ আমি পাতাগুলো নিচ্ছি। দেখুন একটা পাতা আমি ডলে দেখাচ্ছি, দেখুন কেমন হাতটা কালো হয়ে যাচ্ছে, হাতের আঙুলগুলো কালো হয়ে গেছে। এর মানে বোঝা যাচ্ছে যে এই গাছের রস বা গাছের তেল যদি আমি বানাই তাহলে আপনাদের চুলের জন্য কতটা উপকারী। আপনাদের চুলগুলো তো কালো করবেই, আর চুলকে করে তুলবে ঘন মোটা সিল্কি। ভিঙ্গরাজ গাছের জুড়ি মেলা ভার। আমি আজকের খুব অল্প সময়ের মধ্যে তেলটা বানিয়ে আপনাদের দেখাবো, আশা করছি অনেক উপকৃত হবেন। ডোকসহ পাতাগুলো আমি হামানদিস্তাতে নিয়ে ভালো করে একটু থেতো করে নিচ্ছি। আপনারা চাইলে মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন। দেখুন আমি ভালো করে থেতো করে নিয়েছি পাতাগুলো। দেখুন একটুতে হাতের আঙুলগুলো কেমন কালো হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন নিশ্চয়ই। আমি এখানে তেলটা তৈরি করার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে এখানে আমি একশো থেকে দেড়শো গ্রামের মতো নারকেল তেল দিয়ে দিলাম। আমি এখানে খাঁটি আমাদের বাড়িতে যে বানানো নারকেল তেল সেই নারকেল তেল দিয়েছি, আপনারা যে কোনো নারকেল তেল নেবেন, কোনো অসুবিধা নেই। তেলটা একটু হালকা গরম হতে আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ মেথি আর এক চামচ কালাজিরা, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি যে ভিঙ্গরাজ গাছের পাতাগুলো আমি থেতো করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেম একদম লোতে রয়েছে, কোনোভাবে গ্যাসের ফ্লেমটা হাই করলে হবে না।
যতক্ষণ না পর্যন্ত পাতার নির্যাসটা সম্পূর্ণ তেলের মধ্যে চলে আসছে আর তেলটা সবুজ হয়ে যাচ্ছে ততক্ষণ আমি এটা জাল করে নেব। পাতাগুলো এইভাবে থেঁতো করে নিলে বা একটু মিক্সি করে নিলে যে পাতার রস বা নির্যাসটা রয়েছে তেলের মধ্যে ভালোভাবে চলে যাবে। তাই আপনারা চেষ্টা করবেন একটু থেঁতো করে তেলের মধ্যে দেওয়ার। দেখুন তেলটা আস্তে আস্তে সবুজ হতে শুরু করে দিয়েছে। আমি একটু নেড়ে চেড়ে এটা তিন থেকে চার মিনিট একটু জাল করে নেব। তেলটা সবুজ হয়ে গেলে মনে করতে হবে তেলটা পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। লো ফ্লেমে রেখে কিছুক্ষণ জাল করার পরে দেখুন তেলটা একদম গাঢ় সবুজ রঙের হয়ে গেছে। এখানে আমার মানে তেলটা একদম রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম, দিয়ে তেলটা একটু ঠান্ডা হলে এটা ঢাকা দিয়ে সারা রাতের জন্য রেখে দেব। চলে এলাম পরদিন সকালবেলা। ঢাকাটা খুলে দিচ্ছি। দেখুন তেলটা একদম গাঢ় সবুজ রঙের হয়ে গেছে। এখন আমি তেলটাকে ছেঁকে নেব। এই তেলটা আমাদের চুলের জন্য ভীষণ ভীষণ উপকারী। আপনারা চাইলে এটা যে কোনো সুতির কাপড়ে দিয়েও ভালোভাবে ছেঁকে নিতে পারেন। আমি ছাঁকনির সাহায্যে এটা ছেঁকে নিচ্ছি। কোনো রকম ভেজাল ছাড়া সম্পূর্ণ প্রাকৃতিকভাবে তৈরি এই তেল আমাদের চুলকে নানা সমস্যার হাত থেকে রক্ষা করবে। চুল পড়া বন্ধ করে দেবে, চুল পেকে যাওয়ার হাত থেকে রক্ষা করবে, এমনকি চুলকে কালো ঘন মোটা করে তুলবে, চুলকে করে তুলবে সিল্কি, এমনকি নতুন চুল গজাতেও সাহায্য করবে। নানা সমস্যার সমাধান করে দেবে এই তেল। আপনারা বাড়িতে এইভাবে তেল বানিয়ে দেখুন, বাচ্চা থেকে বড় সবাই ব্যবহার করতে পারবে আর সবাই ভীষণভাবে উপকৃত হবে আশা করছি। আর এটা কিভাবে আপনারা অ্যাপ্লাই করবেন সেটা আমি বলে দেব। প্রথমে তেলটা আপনারা উষ্ণ একটু গরম করে নেবেন, নিয়ে তারপর প্রথমে হাতের পাতায় কিছুটা তেল নিয়ে দু হাত দিয়ে ডলে কিছুটা রাব করে সিঁথি কেটে চুলের গোড়ায় সুন্দরভাবে মালিশ করে লাগিয়ে দিতে হবে। সম্পূর্ণ মাথায় লাগানোর পর সুন্দর করে মাসাজ করে নিতে হবে। এই তেলটা বিশেষ করে রাত্রেবেলায় লাগিয়ে নেবেন, নিয়ে ওভারনাইট রেখে দিয়ে তার পরের দিন শ্যাম্পু করে নেবেন, নিলে ভালো রেজাল্টটা পাওয়া যায়। তেলটা সিঁথি কেটে কেটে দিলে চুলের গোড়া পর্যন্ত পৌঁছাবে আর তখন চুলের পুষ্টি যোগাবে আর চুলকে করে তুলবে অনেক অনেক হেলদি। তেলটাকে অবশ্যই একটা কাঁচের জারের মধ্যে রেখে দিতে হবে, তাহলে তেলটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আশা করছি আজকের আমার এই ভিঙ্গরাজ তেলের ভিডিওটা আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন পরবর্তী নিত্য নতুন ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করার অনুরোধ রইল।